হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সি আর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আমি মোহাম্মদ শাওন। আজকে আমরা আলোচনা করব রানিং ডিম পাড়া হাঁসটা আপনারা কীভাবে আবদ্ধ অবস্থায় পালন করবেন এবং কীভাবে আবদ্ধ অবস্থায় পালন করলে লাভজনক হতে পারবেন এবং কি কি খাবার খাওয়ালে কম খরচ হবে, সেই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে আলোচনা করব। সো এখানে দেখতে পাচ্ছেন রানিং ডিম পাড়া হাঁস রয়েছে। এখানে মোট হাঁস রয়েছে তিনশো পিস এবং এটার ডিম পারছে হচ্ছে গিয়া একশো ষাট, একশো সত্তর পিস এবং একশো আশি পিস ডিম পারছে প্রতিদিন। এবং এগুলাকে আমরা খাবার খাওয়াচ্ছি প্রথমত হচ্ছে গিয়া ধান এবং গম এবং ফিড, এর পাশাপাশি রয়েছে শামুক। চারটি খাবার আমরা খাওয়াচ্ছি। এবং ডিমের মুখোমুখি হাঁসগুলো আমরা কীভাবে আবদ্ধ অবস্থায় পালন করছি ওইটাও দেখাবো আজকে আপনাদের মাঝে। ওই পাশে রয়েছে ডিমের মুখোমুখি হাঁসগুলো, আমরা সবগুলোই আবদ্ধভাবে পালন করছি আর ওইগুলোকে শুধু ধান এবং শামুক খাওয়াচ্ছি। এবং আমরা কিভাবে এতগুলো হাঁস পালন করছি সেগুলো আপনাদের মাঝে আজকে আলোচনা করব। এবং আপনারা যারা ডিমের মুখোমুখি হাঁস নিতে চান এবং রানিং ডিম পাড়া হাঁস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন। এবং মূল আলোচনা হচ্ছে গিয়া আপনারা যে ধান দিবেন, প্রথমত ধান, ফিট এবং গম তিনটা হচ্ছে গিয়া প্রথমত মিক্সড করে দিবেন। যদি হাঁস হয় আপনার পাঁচশো পিস, তাহলে আপনার তিন থেকে চারটা বোল দিবেন। এবং যেটা ডিমের মুখোমুখি হাঁস সেগুলোকে আপনারা খাবার দিতে পারেন শামুক, ধান, কারণ এই খাবারগুলো দিলে হাঁসটা তাড়াতাড়ি ডিমের মুখে চলে আসে। এবং হাঁসের প্রধান খাবারই হচ্ছে কিন্তু শামুক এবং ধান। এই খাবারগুলো যদি হাঁসে পায় এবং খেতে পারে, সেক্ষেত্রে হাঁসের গ্রোথ এবং রানিং ডিম পাড়া হাঁস যেটা হয় তার ডিম দৈনিক বাড়তি বাড়বে এবং ওজন বৃদ্ধি পাবে। এবং ডিমের মুখোমুখি হাঁসগুলো যদি এই খাবারটা পায় তার গ্রোথ, ওজন এবং অতি তাড়াতাড়ি ডিম শুরু করবে। সাড়ে পাঁচ মাসে খাকি ক্যাম্বেল হাঁস ডিম পাড়া শুরু করে। এবং আমরা কিন্তু এই যে শামুক খাওয়াচ্ছি, দেখেন শামুকের বস্তা রয়েছে। এবং এইখানে পুরোটাই হচ্ছে গিয়া ডিমের মুখোমুখি হাঁস, আর ওই সাইডে হচ্ছে গিয়া রানিং ডিম পাড়া হাঁস। সো আমরা কিন্তু দুইটা আলাদা আলাদাভাবে শেড তৈরি করে আমরা পালন করছি। এবং আপনারা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুটিরিকোনা গ্রাম। এবং এগুলো কিন্তু একদম ভ্যাকসিন কমপ্লিট। আমরা ডাক কলেরা, ডাক প্লে সবগুলোই দিছি, এটার বুস্টারও দিছি। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং নতুন নতুন যারা উদ্যোগ করতে যাচ্ছেন, হাঁসের খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই পরামর্শের জন্য না নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা কম দামে হাঁস কিনতে যাচ্ছেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।